নমস্কার, জয় হিন্দ। স্বাধীনতার 75তম বর্ষের পূর্তিতে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আপনাদের কয়েকটা গেস্ট টিচারের বিজ্ঞপ্তির কথা বলবো, কিন্তু তার আগে দু চারটা কথা বলে নিই। সেটা হলো, কেন আপনাদেরকে এই গেস্ট টিচারের ইনফরমেশনগুলো বেশি করে দিচ্ছি, কারণ যেমন এখানে আপনাদের তেজপুর ইউনিভার্সিটির যে বিজ্ঞপ্তিটার কথা বলবো, সেখানেও দেখবেন তাদের যে বিজ্ঞপ্তি রয়েছে সেই বিজ্ঞপ্তিতে ক্রাইটেরিয়াতে কিন্তু টিচিং এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর রাখা আছে। আমাদের সিএসসি যে পদ্ধতিতে নিয়োগ করেন সেই পদ্ধতির বাকি অংশটুকু আমাদেরকে না জানালেও তারা কত নাম্বার দিচ্ছেন বাকি, কিন্তু ইউজিসির যে নাম্বার ডিভিশন আমরা এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম সেইটাকেই পুরোপুরি এখানে ফলো করা আছে এবং তারা তাদের গেস্ট টিচারের এই জায়গাটাতে সেইভাবে নিচ্ছেন। তাই আগামী দিন খুব শক্ত হতে চলেছে এবং পশ্চিমবঙ্গে guest teacher নেওয়া বর্তমান সময়ে বন্ধ রয়েছে। কলেজগুলোকে নির্দেশ দেওয়া রয়েছে যেন তারা কোনো রকমভাবেই কোনো নামেই guest teacher না নেন। তাই আপনাদেরকে একটু চেষ্টা করতে হবে রাজ্যের বাইরেও যদি কোথাও গিয়ে গেস্ট টিচারের চান্স পাওয়া যায় সেই হিসাবে। এবং দ্বিতীয় নম্বর কথা বলবো, খুব বেশি নেই, দু একজন আছেন এবং এটা সবাই থাকে, সবসময় তারা নেগেটিভ এনার্জিকে ডেভেলপ করেন বা নেগেটিভিটি করেন। দেখুন, সেটিং বা থাকুক বা না থাকুক, আপনাকে আপনার পরিশ্রমটা তো অবশ্যই করতে হবে। শুধু সেটিং আছে সেটিং আছে ভেবে আপনি হয়তো কোনো জায়গাতে অ্যাপিয়ারই করলেন না, তাহলে আপনার সেই যে পারফরমেন্স দেওয়াটা, সেই পারফরমেন্সের জায়গাটা কিন্তু আপনার বঞ্চিত হচ্ছেন। আপনি পারফরমেন্স, আপনার যে ভালো পারফরমেন্স দেওয়া ছিল সেটা আপনি দিতে পারছেন না। তাই শুধু সেটিংয়ের মানে কথা বলে নিজেকে বিভিন্ন জায়গা থেকে আটকে রাখবেন না, তাহলে বোধহয় আপনার নিজের জন্যই ক্ষতি হবে। যাই হোক, এবার ইনফরমেশনটা শেয়ার করি। তেজপুর ইউনিভার্সিটি একটি সেন্ট্রাল ইউনিভার্সিটি, আপনারা সকলেই জানেন, এটা আসামে অবস্থিত। সেই সেন্ট্রাল ইউনিভার্সিটিতে বেশ কিছু পোস্টের জন্য তারা guest teacher নেবেন, একদম পিওরলি গেস্ট হিসাবে। সেখানে এডুকেশন পোস্টের জন্য আছে তিনটি পোস্ট আছে এডুকেশনে, তার মধ্যে একটা পোস্ট তারা আসামিসদের জন্য রেখেছেন, আসামি পেডাগজি যারা পড়েছেন তাদের জন্য। বাকি দুটো পোস্ট কিন্তু তারা জেনারেলের জন্য রেখেছেন পোস্টগুলো। সেখানে এডুকেশনের ফিজিক্সের জন্য রয়েছে কয়েকটি সিট, ম্যাথামেটিক্সের জন্য রয়েছে, ফিজিক্যাল কেমিস্ট্রির জন্য রয়েছে, সোসিওলজি রয়েছে, এবং যারা এমবিএ করে আছেন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের জন্য কিন্তু রয়েছে। সেখানে ফিনান্স এবং এমবিএ এই দুটোর জন্য আলাদা আলাদা করে পোস্ট রয়েছে। এই সমস্ত জায়গাতে ক্রাইটেরিয়াগুলো কিন্তু নেট সেটের এবং স্লেট এই ভাগেই ভাগ করা রয়েছে। দু একটা সিট রয়েছে যেটা আসামের ক্যান্ডিডেটদের জন্যই তারা রেখেছেন, সেগুলোকে তারা আলাদাভাবে মেনশন করেছেন। আমি আমার ফেসবুক যে পেজ সেখানে এর পুরো বিজ্ঞপ্তিটাই পোস্ট করে রাখবো এবং আমাদের যে কম সেকশন রয়েছে সেখানেও link দিয়ে রাখবো, আপনারা সবাই দেখে নেবেন সেখানে। এছাড়াও আরও একটি কোর্স রয়েছে তেজপুর ইউনিভার্সিটি, যেটা হচ্ছে ইন্টারাকশন ডিজাইন এবং কমিউনিকেশন ডিজাইন, এই দুটোর উপরেও কিন্তু এখানে সিট রয়েছে। এই বিষয়গুলোর যদি কেউ সাবস্ক্রাইবার থেকে থাকেন তাহলে অবশ্যই দেখে চেষ্টা করবেন। লাস্ট ডেট খুবই কম, আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করছি, এটা আমার লেটেই হচ্ছে। 17 তারিখ লাস্ট ডেট, অর্থাৎ আপনাদের কাছে এই 3টা দিন রয়েছে। যারা মনে করছেন যে অ্যাপ্লাই করে রাখবেন তারা অবশ্যই অ্যাপ্লাই করে রাখতে পারেন। এই জায়গাটার সঙ্গে শিলচরের সঙ্গে যোগাযোগের খুব একটা আমাদের অসুবিধা হয় না। ট্রেন, বেশ কিছু ট্রেন রয়েছে, আপনাদের খুব একটা অসুবিধা হবে না বোধহয়। দেখে নিন কি হচ্ছে। লাস্ট আরও একটা রয়েছে, এটাও আসামের জন্যই বলছি, সে কোচার কলেজ। এখানে assistant professor হিসেবে এই কলেজে নেওয়া হবে। কোচার কলেজ, এটাও আসামেই অবস্থিত এবং এখানে ফিলোসফির একটা, ফিজিক্সের একটা এবং পলিটিক্যাল সায়েন্সের একটা, এই তিনটা পোস্টের জন্য তারা assistant professor হিসেবে নেবেন এবং এদের বিজ্ঞপ্তিতে যে স্যালারির কথা বলা হয়েছে সেই স্যালারিটাও অনেক। মানে আপনি যদি মনে করেন সেখানে গিয়ে কাজ করবেন বা আপনি যদি চান্স পান তাহলে আপনার খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এর লাস্ট ডেট 25/8/2022, অর্থাৎ এর জন্য কিছুটা সময় আছে। এই বিজ্ঞপ্তিগুলো আমি সবই দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আসামের আরও একটি ইউনিভার্সিটিতে, যেটা আসাম ইউনিভার্সিটি, আসাম ইউনিভার্সিটিতে ফিলোসফি ডিপার্টমেন্ট একজন গেস্ট হিসাবে যোগা ইনস্ট্রাক্টরকে নেবেন এবং পার ডে প্রায় 1200 কি 1300 টাকার মতন করে তারা তাদেরকে দেবেন, সেই রকমই বিজ্ঞপ্তি রয়েছে। তাই যারা যোগা ইনস্ট্রাক্টরের বিভিন্ন কোয়ালিফিকেশনগুলোকে বিলং করেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই জায়গাটাতে। এবার আসি পশ্চিমবঙ্গের একটা এবং একটাই পোস্টের জন্য নেওয়া হবে ইংলিশের জন্য। আপনারা সকলেই জানেন যে আমাদের টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি যেটা রয়েছে, Maulana Abul Kalam Azad University of Technology West Bengal, এইখানে ইংলিশের জন্য একজন guest teacher নেওয়া হবে। তারা ইউজিসি নর্মস হিসাবেই রেখেছেন এবং তাদের যে নর্মসগুলো রয়েছে সেই নর্মস হিসাবেই তারা নেওয়ার কথা বলেছেন। ইংলিশের জন্য এর অ্যাপ্লিকেশন ডেট খুবই কম রয়েছে, আগামী কালকের মধ্যেই আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তারপর তারা ইন্টারভিউ ডেট দেবেন। সেখানে আপনাদেরকে অবশ্যই এই জায়গাটাতে যারা ইংলিশের রয়েছেন অ্যাপ্লাই করে রাখতেই পারেন। এবং এছাড়াও আমি আপনাদেরকে এর আগেও যখন বিভিন্ন বিষয় কী কী বিষয়ে সুযোগ হতে পারে বলেছিলাম, সেখানে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি বা কলেজ যেগুলো আছে সেই সমস্ত জায়গাতেও কিন্তু বেসিক কিছু সাবজেক্ট নেওয়া হয়, যেমন ইংলিশ হোক, বেঙ্গলি হোক বা ম্যাথমেটিক্সের জন্য হোক টিচার নেওয়া হয়। তাই এরকম জায়গাগুলোতে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং এখানে ইংলিশের পোস্ট আছে, ইংলিশে যারা রয়েছেন তারা অবশ্যই এখানে দেখবেন। লাস্ট যেটা বলবো, এটা টিচিং পোস্ট নয়, যদি কেউ মনে করেন অ্যাপ্লাই করতে পারেন, এখানে বেশ কিছু জায়গাগুলো রয়েছে।
রামকৃষ্ণ মিশন নরেন্দ্রপুর যে রয়েছে সেখানে তাদের ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং সেন্টার রয়েছে, যার নাম Ramakrishna Mission Industrial Training Centre Narendrapur. সেইখানে ক্লার্কিক্যাল পোস্টে একজনকে নেওয়া হবে, অফিস পিয়ন হিসাবে একজনের সিট রয়েছে এবং ওয়ার্কশপ ইনস্ট্রাক্টর হিসাবে তারা 7টি পোস্ট রেখেছেন। এটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেই রয়েছে। যারা ভাবছেন যে বা আমাদের সাবস্ক্রাইবার যারা রয়েছেন, যারা নেট সেট এখনো কোয়ালিফাই করেননি বা কিছু একটা আমার এখনই প্রয়োজন, তারা এখানে খোঁজ নিয়ে দেখতে পারেন যে যদি কোনো একটা job হয়ে থাকে এবং পরবর্তীতে তাহলে আপনার বাকি অংশগুলোর জন্য আপনাকে সহযোগিতা করবে। সেটা আপনি একটা জায়গায় যদি এঙ্গেজ হয়ে যান, কিছু রোজগার হয়, তাহলে হয়তো পরবর্তী যে অংশটা সেই জায়গাটা অনেকের পক্ষে সুবিধাজনক হয়ে দাঁড়ায় করার জন্য। তাই এই মোটামুটি এই পোস্টগুলোর কথা বললাম। আপনারা অবশ্যই দেখুন, যাদের পসিবিলিটি রয়েছে বা যারা পারবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যেন অ্যাপ্লিকেশন করে ইন্টারভিউ ফেস করার। এখানে আপনাদের একটা লাভ হবে, যেটা আপনি যদি চান্স নাও পান, যে দেখুন ইন্টারভিউ নিয়ে তো আমাদের মধ্যে সবারই ভীতি থাকে একটা, এই ইন্টারভিউগুলো আপনারা দিতে পারলে আপনাদের এটা বিফল হবে না যদি আপনারা চান্স নাও পান বা যারা চান্স পেতে পারেন, কারণ এখান থেকে আপনার মধ্যে সেই স্কিলটা ডেভেলপ হবে। পরবর্তী সময় আপনি অবশ্যই পরবর্তী যে ইন্টারভিউগুলো দেবেন সেখানে কিন্তু এটা আপনাকে অবশ্যই সুযোগ সুবিধা দেবে, আপনি ডিভিডেন্ড পাবেন। এবং আরেকটা জিনিস যেটা হচ্ছে, ইউনিভার্সিটি পোস্টের জন্য ভয় পাওয়ার কিছু নেই। ইউনিভার্সিটিতে যারা চাকরি পান প্রথম অবস্থাতে তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসেন না, আপনার আমার মতন একদম ফ্রেশ নেট সেট কোয়ালিফাই ক্যান্ডিডেটরাই সেখানে অ্যাপ্লিকেশন করেন। তাই হীনমন্যতার কোনো জায়গা রাখবেন না, যাদের পসিবল তারা অবশ্যই এই পোস্টগুলোর জন্য যদি হয় অ্যাপ্লিকেশন করুন, বা পরবর্তীতে আরও অনেকগুলো পোস্টের খবর আসবে অবশ্যই, সেগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারেন। সকলে ভালো থাকুন, জয় হিন্দ, ধন্যবাদ।